নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি জাপানি পুঁটি মাছের ঝাল। কিছুটা মাছ নিয়ে নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কয়েকটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব ছোট ছোট করে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো টমেটো নিয়েছি, টমেটো কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নেব। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দুটো দারচিনি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং, দুটো শুকনো লঙ্কা। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। চারটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজটা ভেজে নেব। দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষতে থাকবো। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আর একটু কষে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে আর একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে মাছের ঝোল বানিয়ে এইভাবে খাবেন, খুব ভালো লাগবে। মাছের ঝাল হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। মাছের ঝাল হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।